আপনি কি জানেন ২০২৫ সালে ইউটিউবের শিশুবান্ধব কার্টুন কন্টেন্টের আড়ালে লুকিয়ে আছে ভয়ঙ্কর বাস্তবতা? আজ আমরা জানব কিভাবে AI-জেনারেটেড ভিডিওগুলি শিশুদের জন্য হুমকি হয়ে উঠেছে। AI প্রযুক্তির অগ্রগতির ফলে এখন সহজেই কার্টুন ভিডিও তৈরি করা সম্ভব। তবে কিছু চ্যানেল এই প্রযুক্তিকে ব্যবহার করে শিশুদের জন্য অপ্রত্যাশিত ও অশোভনীয় কন্টেন্ট তৈরি করছে। এই ভিডিওগুলিতে জনপ্রিয় কার্টুন চরিত্রদের অস্বাভাবিক ও সহিংস পরিস্থিতিতে দেখানো হচ্ছে, যা শিশুদের মানবিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। ইউটিউব এই ধরনের কন্টেন্টের বিরুদ্ধে পদক্ষেপ নিচ্ছে, তবে AI এর মাধ্যমে দ্রুত নতুন ভিডিও তৈরি হওয়ায় এটি একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। অভিভাবকদের জন্য পরামর্শ: শিশুদের ইউটিউব ব্যবহারে নজরদারি করুন, ইউটিউব কিডস ব্যবহার করুন এবং সন্দেহজনক কন্টেন্টে রিপোর্ট করুন। এই ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয় তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শিশুদের নিরাপত্তা আমাদের সবার দায়িত্ব। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.